Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে ফোরটিন মে, আর ফোরটিন মে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে। সেই বার্থডে উপলক্ষে আজকের ব্লগটা আমার মুখটাকে প্রায়োরিটি না দিয়ে আমার ব্লগটাকে প্রায়োরিটি দিও। তো এখানে দেখতে পাচ্ছ আমি পাঁচ রকমের ভাজা করেছি, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা। এইবারে সব জিনিস আমি নিজের হাতে করেছি, because মা আমার কাছে এসেছিলো, মানে বাঁকুড়াতে এসেছিলো, জানো সবাই সেটা। আর এটা দেখতে পাচ্ছ মাছ করেছি সরষে দিয়ে, আর এটা হচ্ছে এটা হলো মৌরলা মাছের ঝাল। আমি নিজে যেটুকু পারি আমি সেটুকুই করার চেষ্টা করেছি। সবাই আবার কমেন্ট করে বসো না যে তোমার মা কিছু করেনি হ্যান ত্যান। মা ভিডিওর পেছনে মা অনেক হেল্প করেছে, আর মা এখানে এসেছিলো বলে আমি বারণ করেছিলাম যে কিছু করতে হয় না, এই বছর হয়তো আমি একটু করে দিই। তো দেখতে পাচ্ছ আমি প্লেটিংটা করে নিয়েছি বার্থডে বয়ের জন্যে। আর আমাদের নিয়ম মানে বাড়ির নিয়ম হচ্ছে বার্থডের দিনে পায়েস করতে নেই, নয়তো এটাও করতাম, বাট পায়েস আজকে করতে নেই বলে ওটা কালকে হবে। আর সকালের মেনুটা এইরকমই ভাবে করেছিলাম, because রাতে অনেক খাওয়া দাওয়া হবে বাইরে গিয়ে। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। আর এই যে হচ্ছে বার্থডে বয়, তোমরা সবাই একটু ওকে আশীর্বাদ করো। সামনে ওর খুব বড় এক্সাম, মানে আমার ভাই টুয়েলভ দেবে, তো সবাই একটু প্লিজ আশীর্বাদ করো যেন ভালো রেজাল্ট করতে পারে, বড় হয়। ভিডিওটা লাস্ট অবধি দেখো, অনেক মজা আছে। এখন সন্ধেবেলা, সন্ধেবেলা আমরা সবাই বেরিয়ে গেছিলাম একটু বাইরে সেলিব্রেশন করার জন্য। তো আমরা এসেছিলাম হচ্ছে the hungry আইস, তোমরা সবাই জেনে থাকবে হাংরি আইস। এখানে আমি একটা কথা বলতে চাই, প্রবাদ বাক্য আছে না, all the glitter is not gold. তো এই ক্ষেত্রে এই রেস্টুরেন্টটার ক্ষেত্রে সেম প্রযোজ্য, because আউটারটা যতটা সুন্দর, খাবার দাবার এত জঘন্য যে কি বলবো। প্রথমে আমরা সবাই অর্ডারটা দিয়ে দিই, দেন আমরা সেলিব্রেশন করতে ব্যস্ত হয়ে যাই। তো কেকটাকে আমি রেডি করছিলাম, I mean Shubhashis ready করছিলো এখানে বার্থডে কেকটাকে। কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও খুব টেস্টি ছিল। এই সেলিব্রেশনটা আমরা খুব ভালোভাবে করি, বাট একটাই জিনিস আমাদের দুঃখ ছিল যে বাপি আমাদের সাথে ছিল না এই বছর। আমরা প্রত্যেক বছর সবাই মিলে, মানে আমরা ফ্যামিলি মিলে সব কিছু সেলিব্রেশন করি, বাট যেহেতু এখন ভোট চলছে, তো আমার বাপির ডিউটি পড়ে গেছিলো বলে বাপির সাথে থাকতে পারেনি। এখানে দেখতে পাচ্ছ বার্থডে বয় একটু লজ্জা পাচ্ছিল কেক কাটিং, মানে আমরা সবাই মিলে হ্যাপি বার্থডে সং গাইছিলাম বলে ও একটু লজ্জায় প্রথমে পাচ্ছিল। দেন যাই হোক, লজ্জাটাকে একটু সাইডে রেখে ও কেকটা কেটে পর প্রথমে মাকে, দেন শুভাশিস, দেন আমাকে। আর মায়ের সাথে একটু সব সময়, একটু নয় সব সময়তে হোক মায়ের সাথে খুনসুটি লেগেই থাকে। সবাই সবাইকে একটু করে কেকটা খাইয়ে দিলাম, বাস। তারপর এখানে আমরা অনেক এনজয় করি, মানে আমাদের চারজন মিলে খুবই আমরা এনজয় করি জিনিসটাকে খুব ভালো করে। দেন একটু ফটো সেশন করছিলাম, বার্থডে বলে কথা, একটু ফটো সেশন করবো না। আর শুভাশিস সেখানে ওর একটু বললাম যে কি একটু ছবি টবি তুলে দাও, because ও কখনোই ছবি টবি তুলতে এতটা চায় না, মানে আর এমনিতেও মানে আমি না হয় এত শ্যুট করি, আমার এত ছবি বেরিয়ে যায়, বাট একটা ভাই আর মা না এরকম ছবি তুলতে খুব একটা পছন্দ করে না, তো তার জন্য ভাবলাম কি একটু চলো ভালো করে ছবি তুলে নিই যেগুলো বাড়িতে অ্যালবামে রাখা যাবে, সেই জন্য একটু ফটো সেশন করছিলাম। ফটো সেশন কমপ্লিট হতে না হতে আমাদের চলে এলো হচ্ছে starter crispy chilli baby corn. আর মায়ের একটু চায়ের নেশা আছে বলে আমি অর্ডার করেছিলাম একটু চা। চাটা আমি বলেছিলাম যে প্রথমে দিয়ে যেতে, বাট এদের তো এত সার্ভিস বাজে যে কি বলবো। খাবারটা দিয়ে জাস্ট নামিয়ে চলে গেল, বাস, কোনো আর কোনো ওদের দায়িত্ব নেই, ওইটুকুই দেওয়াটাই হচ্ছে ওদের দায়িত্ব। আর সার্ভও করে দিচ্ছে না, না কোনো প্লেটগুলো যে খাওয়া হয়ে যাচ্ছে যে বেঞ্চ থেকে সরাতে হবে সেটাও ওদের কোনো আইডিয়াতে নেই। দেখতেই পাচ্ছ চাটা আমি কত আগে বলেছিলাম, বাট দিল ওই ক্রিসপি চিলি বেবিকর্নের সাথে। তারপরে শোনো, ক্রিসপি চিলি বেবিকর্নটা দিয়েছে, মানুষ এতটা চোখে কানা হয় আমি তো জানতাম না। তার সাথে ফ্রি দিয়েছিল হচ্ছে পোকা, বাপ রে বাপ, এদের এত বাজে। দেন খেতে না খেতে মানে আমাদের কমপ্লিট হতে না হতেই চলে এসেছিলো হচ্ছে মেন কোর্সের খাবার। আমি অর্ডার করেছিলাম মিক্সড ফ্রায়েড রাইস, একটা চিকেন ফ্রায়েড রাইস আর একটা নর্মাল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন আর চিলি পনির। মা তো চিকেন খায় না, তোমরা সবাই জানো। প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবার প্রথম থেকে মানে যখন দিয়ে গেছে তখন থেকেই হচ্ছে ঠান্ডা, আর টেস্ট এত বাজে, এতটাই জঘন্য টেস্ট যে কিছু বলার নেই। তো আমরা ওই ওয়েস্ট করার মতন খাবার দাবার খেলাম, কিছুটা প্যাক করিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এই যে বিল, এই বিলের মধ্যে এই রকম জঘন্য খাবার আমার লাইফে আমি ফার্স্ট খেলাম। বাঁকুড়া থেকে যারা যারা দেখছো আমি রেকমেন্ড করবো যে এরকম হয়তো ঘুরতে যাচ্ছ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে টাইম স্পেন্ড করতে যাচ্ছ, এইটুকুই জাস্ট নর্মাল স্ন্যাক্স ট্যাক্স খেলে বা মেন কোর্স বা অন্য কোনো খাবার কোয়ালিটি বাজে, টেস্ট বাজে, আমি তোমাদেরকে রেকমেন্ড করবো এই দোকানটাতে নাই যাও। ওইটুকু শুধু জাস্ট টাইম স্পেন্ড করার মতন ঠিকই আছে, বাট এখানে সব কিছু এতটাই জঘন্য যে কিছু বলার নেই। আমার লাইফে ফার্স্ট টাইম তেরোশো টাকার বিল হলো, বাট পেট তো ভরলোই না, because এতটাই বাজে খাবার। বাট খাবার তো ওয়েস্ট করা যাবে না, তো একটু একটু আমরা সবাই যা ট্রাই করলাম, বাকিটা পার্সেল করিয়ে নিয়েছিলাম, because আমি ভাবলাম হয়তো এঁঠো হয়নি যেহেতু, যাবার সময় কাউকে যদি পাই, I mean স্ট্রিটসে যারা খাবার চাইতে থাকে তাদেরকে কাউকে যদি পাই তাদেরকে দিয়ে দেবো। ওই জঘন্য খাবার খেয়ে তারপর ভাবলাম একটু ঘুরেই দেখি, মানে মারা তো ফার্স্ট টাইম এসে, মা আর ভাই, তার জন্য ভাইদেরকে দেখাচ্ছিলাম, একটু ফটো সেশন কমপ্লিট করলাম। আজকে দিনটা এইভাবে সেলিব্রেট করলাম। তো ভিডিওটা আমি এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, stay tuned for the next video, follow for more, bye bye.